দুর্গাপুরের আড়ামোড়ে অবস্থিত সুপ্রাচীন রাঢ়েশ্বর শিব মন্দির। আর এই শিব মন্দিরে শিবরাত্রির প্রস্তুতি উঠেছে তুঙ্গে।
কি হবে তো বিকাল কটায়?
কটায়?
7টায় আবার খুলবে।
বাবারে, তাহলে তো একটু ফুটেজ নিয়ে নিই। একটু ছবি দেখি একটু।
এখান থেকে নেন।
হ্যাঁ।
আসবেন শিবরাত্রির দিনকে?
হ্যাঁ, এখন তো বলছে বন্ধ করবে লাইভের জন্য।
রাঢ়েশ্বর শিব মন্দির আড়রা শিব মন্দির হিসেবেও পরিচিত। দুর্গাপুরের মুচিপাড়া থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত এই রাঢ়েশ্বর শিব মন্দির। এটি দুর্গাপুরের প্রাচীন শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম এবং এর ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। মন্দিরটি হাজার বছরেরও বেশি পুরনো। এটি 1200 খ্রিস্টাব্দে রাঢ় রাজবংশের মহারাজা বল্লাল সেন দ্বারা নির্মাণ করা হয়েছিল এবং সেই যুগে এই অঞ্চলগুলিকে রাঢ় দেশ বলা হতো এবং তাই মন্দিরের শিবলিঙ্গটিকে রাঢ়েশ্বর শিবলিঙ্গ বলা হয়। কথিত আছে যে রাজা এক বিরল রোগে ভুগছিলেন। তাঁর স্বপ্নে ভগবান শিব আবির্ভূত হয়েছিলেন এবং বলেছিলেন যে এই কঠিন রোগের বর থেকে মুক্তি পেতে তাঁর উচিত শিবের নামে একটি মন্দির নির্মাণ করা। তাই রাজা মন্দিরটি নির্মাণের সিদ্ধান্ত নেন এবং এর নামকরণ করেন রাঢ়েশ্বর শিব মন্দির। এটি 1958 সালের প্রত্নতাত্ত্বিক আইন অনুযায়ী ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ কর্তৃক সংরক্ষিত এবং গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে একটি অন্যতম। রাঢ়েশ্বর শিব মন্দিরটি বালির পাথর এবং ল্যাটেরাইট দিয়ে নাগর শৈলীতে নির্মিত এবং এর গর্ভগৃহে একটি বিশাল শিবলিঙ্গ স্থাপিত। এই মন্দিরটি দুর্গাপুরের জনপ্রিয় ধর্মীয় স্থানগুলির মধ্যে অন্যতম। সপ্তরথ মন্দিরটি মূলত চুন দিয়ে আস্তরণ করা হয়েছিল এবং এর একটি বৈশিষ্ট্যপূর্ণ শিখর রয়েছে, যার সমসাময়িক ধারালো কোণও রয়েছে, যা এলাকার অন্যান্য মন্দিরের মতো নয়। মন্দিরের ভেতর থাকা বিশাল শিবলিঙ্গ সারা বছর ধরে পুজো করা হয়, বিশেষ করে শ্রাবণ মাসে এবং মহাশিবরাত্রির সময়। এই সময় প্রায় লক্ষাধিক মানুষ ভগবান শিবের উপাসনা করতে সমবেত হন এই মন্দিরে। শিবের পুজোর সময় মহাদেবকে রুদ্রাভিষেক এবং ভোরে আরতি করা হয়, প্রার্থনা সারা হয়। মন্দিরটি অনেক প্রাচীন হলেও ঐতিহ্যবাহী এই মন্দিরটি সরকারি দপ্তরের কর্মকর্তারা ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করছেন। এটি সবুজে ঘেরা এবং চারপাশের পরিবেশ আত্মার প্রশান্তি লাভের জন্য শান্ত ও প্রশান্ত। তাছাড়া শিবলিঙ্গটি চন্দন কাঠ এবং নীলঘণ্টা দিয়ে তৈরি, তিলক লাগিয়ে সাজানো হয়। ভগবান শিবকে চীনা গোলাপ এবং কলকে ফুলও নিবেদন করা হয়।
ঠিক আছে।
সুপ্রাচীন এই মন্দিরে প্রার্থনা সারলাম আমিও। রয়েছে মন্দির লাগোয়া অংশে পৃথক ভোগ মন্দির। শিবরাত্রি উপলক্ষে মন্দির চত্বরে বসছে বিশাল মেলাও। দুর্গাপুর স্টেশন থেকে প্রথমে চলে আসুন মুচিপাড়ায়। মুচিপাড়া থেকে বাস অথবা টোটো ধরে 4 কিলোমিটার রাস্তা এগোলেই আপনারা পৌঁছে যেতে পারবেন আড়ামোড়ে অবস্থিত এই রাঢ়েশ্বর শিব মন্দিরে।
দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটে মহাশিবরাত্রি উপলক্ষে এই রাঢ়েশ্বর শিব মন্দিরে। আর প্রাচীন এই শিব মন্দিরের ইতিহাস আপনাদের অনেকেরই জানা, আর যারা জানেন না তারা জেনে নিন আমার এই ভিডিওর মাধ্যমে।
চড়ক পুজোর সময় অথবা চৈত্র সংক্রান্তিতে এই প্রাচীন শিব মন্দিরে বিশেষ পুজোর ব্যবস্থা থাকে প্রত্যেক বছরই। শিবরাত্রিতেও আপনি আপনার মনের প্রার্থনা জানাতে চলে আসতে পারেন এই রাঢ়েশ্বর শিব মন্দিরে। সত্যি এ এক আলাদা অনুভূতি। মনের প্রার্থনা জানাতে এসে আপনি এই মন্দির ছেড়ে আর বেরোতেই পারবেন না, এই গ্যারান্টি আমি দিলাম। মন্দিরের পরিবেশ, মন্দিরের চারপাশের পরিবেশ একেবারে মন্ত্রমুগ্ধের মতো মনের মণিকোঠায় আপনাদের সকলের জায়গা করে নেবে। হর হর মহাদেব।